বর্তমান কিন্তু সবচেয়ে চাহিদা সম্পন্ন জিনিস আছে হাইব্রিড ইনভার্টার, যেটার মাধ্যমে আপনি সারা দিন যদি পর্যাপ্ত সোলার প্যানেল লাগান, সাতটার সময় আপনার ব্রেকার বন্ধ করে দেবেন, কারেন্টের ব্রেকার পাঁচটা পর্যন্ত ব্রেকার পাঁচটার সময় উঠাই দেবেন, এই পর্যন্ত যা চালাবেন A C, motor, ceiling fan, fridge সম্পূর্ণ এক টাকা বিদ্যুৎ বিল ছাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক টাকা বিদ্যুৎ বিল লাগবে না।
এককালীন ইনভেস্টে।
আচ্ছা,
সুবিধা কিন্তু আছে, আপনি চব্বিশ ঘন্টা এই গরমে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন। একটা ভালো খরচ করে সাতটা থেকে চারটা পর্যন্ত টোটাল পাঁচটা পর্যন্ত যতক্ষণ রোদ থাকে ততক্ষণ এক টাকার বিদ্যুৎ বিল ছাড়া উনি চলতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সোলারে কারেন্ট উৎপাদিত হবে, আপনার হাইব্রিডের মাধ্যমে কারেন্ট উৎপাদিত,
হ্যাঁ, সোলার থেকে সরাসরি ইনভার্টারের মাধ্যমে কারেন্ট উৎপন্ন হবে।
এখানে কোনো ব্যাটারি লাগবে না।
ব্যাটারি ছাড়াও চালাতে পারবে, তবে ব্যাটারি নিলে ভালো, কারণ যে রিজার্ভটা থাকে উনি রাত্রে ব্যবহার করতে পারবে।
না, অফিস আদালতে রাত্রে চলে না ভাই,
অফিস আবার আদালত না থাকলে তাদের ব্যাটারি লাগবে না,
ব্যাটারি না লাগলে খরচটা অনেক কমে যাবে।
অনেক কমে যাবে।
আচ্ছা, যারা এই ধরনের প্রজেক্টের কাজ করতে চান ভাইরা কিন্তু চৌষট্টি জেলায় এভাবে প্রজেক্টের কাজ করে দিচ্ছে।
এছাড়া কিন্তু আমরা ওয়ান গ্রিডের যে কাজ, ঢাকা শহর বা ঢাকা শহর বিভিন্ন জায়গায় নেট মিটারিং যে কাজগুলো আছে না, যেগুলো বিদ্যুৎ না লাগাইলে আপনার মানে সোলার না লাগাইলে বিদ্যুৎ দিচ্ছে না, ওখানে কিন্তু অনেক কম খরচে আমাদের মাধ্যমে পাইকারি দামে আপনি প্রজেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমাদেরকে অর্ডার করলে আমরা কনফার্ম আপনার লাগায়ে সার্টিফিকেট দিয়ে যত জায়গায় যা সার্টিফিকেট লাগে সব কিছু দিয়ে কমপ্লিট করে দেবো, আপনি জমা দেবেন অফিসে, বিদ্যুৎ বিল পাস করে দেবেন।
ইনশাল্লাহ। পাঁচ ঘরে পাঁচটা ফ্যান চলবে, লাইট চলবে, টেলিভিশন চলবে, ফ্যান চলবে, কিন্তু আপনার বাসা বাড়িতে যে ফ্যান রয়েছে সেই ফ্যান আপনি চালাতে পারবেন আটচল্লিশ হাজার টাকা। যারা আসতে চান তার ঠিকানা দেখিয়ে দিচ্ছি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স দুইশো বান্ন নম্বর shop, Ayesha electrical solar.
হ্যাঁ,
Share করে আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এরপরে কিন্তু নতুন আসছে, হ্যাঁ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশের নতুন, তবে এদের ওয়ারেন্টি কিন্তু সবচেয়ে বেশি চার বছর।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, চার বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এবং অনেক ভালো মানের, অনেক কিন্তু ক্রাউন ব্র্যান্ড চাই, ক্রাউনের কিন্তু সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ক্রাউন ব্র্যান্ডে। আচ্ছা আচ্ছা, ক্রাউন ব্র্যান্ডের সুযোগ সুবিধা একটু বলবেন ভাই, ক্রাউন ব্র্যান্ডের সুযোগ সুবিধা কি?
এছাড়া আমাদের কাছে কিন্তু ক্রাউনের আপনার প্রযুক্তিটা আসলে অনেক উন্নত প্রযুক্তি, আর এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলের যে সফটওয়্যারের মাধ্যমে আপনি দেখতে পারবেন ডঙ্গল সেট করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এইচ ইনভার্টার, সাকো ইনভার্টার গ্যারান্টি যুক্ত, সরাসরি দুই বছর গ্যারান্টি যুক্ত S M G inverter, Sunmoon inverter.
এইচ ইনভার্টার, হুম হুম হুম, S M G inverter, আচ্ছা, হুম হুম হুম,
এছাড়া ডিজে ডিসি একশো এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, দুইশো এম্পিয়ার ব্যাটারিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমরা সোলার প্যানেল কিন্তু J solar panel, Longi solar panel, Germany এই সোলার প্যানেল, Jinko solar panel, Tecwise solar panel, এইগুলো কিন্তু একবারে সারা বাংলাদেশে হোলসেল পাইকারি রেটে বিক্রি করি।
আচ্ছা, হুম হুম, পাইকারি বিক্রি করে থাকে।
এবং বারো ভোল্টের genetic solar panel, Sunland solar panel, superstar solar panel, Rahima pro solar panel, এছাড়া যতগুলো পাওয়ার লাইন সোলার প্যানেল, এরকম যে কোনো সোলার প্যানেল কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে পাইকারি কিনে আপনি ব্যবসা করতে পারবেন। সোলার প্যানেল সাথে লং রান ব্যাটারি আছে, জিম্যাক্স ব্যাটারি আছে, আপনার জেকো ব্যাটারি আছে, হ্যামকো ব্যাটারি আছে, ভলভো ব্যাটারি আছে, পিছনে এখন সব সোলার আইপিএস আছে, এক্সিট,
হুম, আচ্ছা আচ্ছা, আর পিছনে দেখতে পাচ্ছি আইপিএস।
হুম হুম ওকে, আচ্ছা,
এটা এক্সিডের আইপিএস, হ্যাঁ এগুলো কিন্তু লুমিনাসের আইপিএস। আইপিএস এবং আইপিএস এর ব্যাটারি নিয়েও কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের থেকে হোল নিয়ে হোলসেল করতে পারেন। পাশাপাশি কিন্তু সোলারের চার্জ কন্ট্রোলার, এসির কন্ট্রোলার, হ্যাঁ এটা রিমোট সহ কন্ট্রোলার, এটা মরিতা কন্ট্রোলার।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম ওকে,
তো ইনভার্টার কালেকশন গুলো আমি দেখানোর চেষ্টা করি। এটা তিন হাজার বেশ সানজলিক ইনভার্টার, যেটার মাধ্যমে আপনি মোটর চালাতে পারবেন। হ্যাঁ মিনি আইপিএস পঁয়তাল্লিশশো টাকা দাম।
মিনি আইপিএস দামও কিন্তু খুব বেশি না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে five all five in one, এটা একটা উন্নত মানের কিন্তু এটা ইনভার্টার।
হুম হুম
হ্যাঁ এরপর জংফা ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ধরনের মিনি আইপিএস গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল, একবারে হোলসেল পাইকারি রেটে বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন।
হুম হুম
যারা ব্যবসা আসলেই করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে প্রাইস লিস্ট দেবেন, ভাই আমার এই এই প্রোডাক্ট লাগবে, আমি আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স বা সুন্দরবন মার্কেটে এত টাকা রেটে কিনে আপনি কেমন রেটে দিতে পারবেন।
ইয়েস,
তো আমি চেষ্টা করবো বেস্ট রেটে যেন আপনাকে দিতে পারি, একবারে হোলসেল রেটে।
আচ্ছা,
যোগাযোগ করেই দেখলেন আপনার ভাই, যোগাযোগ করলেই নিতে হবে এরকম না, যদি আপনাকে ভালো ফ্যাসিলিটি দিতে পারি, ভালো রেট দিতে পারি, তাহলে নিলে তো সমস্যা নেই।
হুম ইয়েস,
সবচেয়ে বড় কথা আমাদের দোকানটা কিন্তু অনেক পুরাতন, আমরা কিন্তু সোলার ব্যবসা কিন্তু বারো তেরো বছর এই একই মার্কেটে করি।
হুম হুম
তো গ্যারান্টি ওয়ারেন্টি সাপোর্ট সবচেয়ে ভালো পাবেন। প্রত্যেকটা প্যানেল আমরা তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ব্যাটারিগুলো আইপিএস এর ব্যাটারি দুই বছর গ্যারান্টি দিই, হ্যামকো ভালভো রহিমা ফ্রোজলে দুই বছর ওয়ারেন্টি দিই, তাছাড়া কন্ট্রোলার কিন্তু তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, হুম
তো আমাদের কাছে সোলার প্যানেল কিন্তু সবকিছু আলাদা আলাদা রেট বললে এখন তো গরমের সময় ভাই, আজকে বাইশ টাকা আছে, কালকে পঁচিশ টাকা, তারপর দিন তিরিশ টাকা।
হ্যাঁ,
আমি এখন রেট বললে কাস্টমাররা বিভ্রান্তি হয়ে যায়, তখন এসে বলেন।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, আমার ঢাকা xyz পরিবার আপনাকে অনেক আগে থেকে চেনে। তারা যখন কাপ্তান বাজারে সোলারের যে কোনো আইটেম ক্রয় করার জন্য আসবে, আপনার দোকানে এসে যদি একটা ব্যাটারি ক্রয় করে, কোনো জায়গায় যদি বিশ টাকা রেট হয়, আপনার কাছে পঞ্চাশ পয়সা হলেও কম পাবে কিনা, বা এক টাকা হলেও কম পাবে কিনা?
অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই কম পাবে। আপনি যাচাই, যখন আপনি একটা পণ্য কিনবেন আপনি দশ জায়গায় যাচাই বাছাই করেই কিনবেন, আমরাও এটা আশা রাখি।
হুম হ্যাঁ,
তাহলে আপনি ঠকছেন না জিতছেন এটা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
কিন্তু রেটটা দিলে কি হয়, ধরেন আমি আপনার রেট দিলাম, আমি যদি বাইশ টাকা বেচে ফেলি, ধরেন পাইকারি বাইশ টাকা মাল চলছে বলে দিলাম, ঢাকার বাইরের একটা কাস্টমার থেকে কিন্তু আমি একুশ টাকা বা বিশ টাকা কম বেচতে পারছি না, তো উনি তিরিশ টাকা চাইলে হয় খুচরা কাস্টমার বলে ভাই ঢাকাতে তো বাইশ টাকা দেখলাম, আপনি তিরিশ টাকা চান কেন?
হুম হ্যাঁ, ওরা তিরিশ টাকা বিক্রি করে। হ্যাঁ,
তো আমার বাহিরের যে পাইকার ভাইরা আছে এরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত আছে, যার কারণে যাদের আসলে দরকার ভাই, অনেকে বলে ভাই ভিডিও করলেন, এত বড় ভিডিও দেখলাম, রেট তো দিলেন না, তাহলে ভিডিও দেখে লাভ হলো, এরকম কমেন্ট কিন্তু অনেকে করে।
ওনারা নিষেধ করছে বলে। হুম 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 আচ্ছা,
ভাই বুঝতে হবে, আপনার যদি আসলেই প্রয়োজন হয় দশটা ভিডিও দেখলেন, দশ জনের নাম্বার নেবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই প্যানেল কত করে, জেনেটিক প্যানেল কত করে, সুপারস্টার প্যানেল কত করে, এসএনজি ইনভার্টার সাড়ে তিন কিলো দাম কত, যার থেকে রেটের সুবিধা পাবে, ফ্যাসিলিটি ভালো পাবেন, বিশ্বাসযোগ্য মনে হবে, তার থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, কত? হ্যাঁ, আচ্ছা ভাই, আমি এখন আমার ধরেন বাসা বাড়িতে চারটা ফ্যান চলবে, চারটা লাইট চলবে, অথবা একটা এক ঘোড়া মোটর চলবে, চারটা ফ্যান চলবে, অনেক রয়েছে চাহিদা।
হ্যাঁ, এই এই ধরনের আসলে প্যাকেজ না বললেই নাই। আমি কিছু রেডিমেড প্যাকেজ আপনারা দেখাচ্ছি, প্যাকেজে দিতে হবে এরকম কোনো কথা নেই।
হ্যাঁ, একটা আইডিয়া, যেমন আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
প্যাকেজ কি জাস্ট একটা ধারণা ভাই, এইরকম ধরেন হ্যাঁ এই তিনটা ফ্যান ছয়টা চালাইতে ভাই কেমন খরচ হইতে পারে, তো আমি আপনার জাস্ট একটা প্যাকেজ দেখাই।
হ্যাঁ, হুম।
অনেকে আছে না যে ভাই আবার ছোট ফ্যামিলি ফ্যান ছটা লাইট চলবে, একটা টেলিভিশন চলবে, বাজেটও কম, তো রেডিমেড একটা প্যাকেজ আমি ওনারা দেখাইছি, ভাই আটশো পঞ্চাশ ভি লুমিনাস একটা আইপিএস নেন, একশো এম্পিয়ার একটা আপনি হ্যামকো ভলভো ব্যাটারি নেন অথবা জেকো ব্যাটারি নেন, দুইশো ওয়াট দুইটা প্যানেল নেন, চারশো ওয়াট প্যানেল দেন, আর তাহলে আপনি দিনের বেলায় সরাসরি দুইটা ফ্যান আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম
আর সোলারের মাধ্যমে, সোলার থেকে ব্যাটারি চার্জ হবে, আর যখন ব্যাটারি ফুল হয়ে যাবে সরাসরি কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু উনি সিলিং ফ্যান চালাতে পারবে।
আচ্ছা, ওকে,
তো আপনার টোটাল সেট আপ আমরা কিন্তু চল্লিশ হাজার টাকা দিই, সেটিং চার্জ ফ্রি, অবশ্যই গাড়ি ভাড়া মালের যাতায়াত খরচ আপনাকে দিতে হবে। এখন আপনি কোন ভাই আমার আটশো পঞ্চাশের জায়গায় আপনি আমার এক হাজার পঞ্চাশ দিয়ে আইপিএস দেন, অথবা আমার একশো ব্যাটারি আমার দুইশো ব্যাটারি দেন, অথবা সোলার চারশো দেন, সোলার তো কম হয়ে যাচ্ছে, আপনি আমার ছয়শো ওয়াট দেন, এইভাবে আপনি মিলিয়ে আলাদা আলাদা ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, ছয়শো ওয়াট দেন নিতে পারবেন।
তো আমাদের প্যাকেজ নিতে এই প্যাকেজে আপনার জাস্ট ধারণা, হ্যাঁ সবার জন্য ধারণা।
গুরুত্বপূর্ণ, জাস্ট সবার জন্য একটা ধারণা।
তো এটা নিলে আপনি কমায় বাড়ায় নিতে পারেন, অথবা হুবহু এটাও যদি নিতে চান আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনার বাড়িতে হলে আমি কথা দিচ্ছি, আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসায় যে লাগাইয়ে কমপ্লিট করে দিব।
জি,
শুধুমাত্র যে মিস্ত্রি যাবে ওর যাতায়াত ভাড়া এবং মালের যাতায়াত ভাড়া আপনাকে বহন করতে হবে, সাথে ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হুম, ছোট পরিবার জন্য বেশ একটা সোলার প্যাকেজ দেন, তিনটা লাইট চলবে, ছয়টা লাইট চলবে।
হ্যাঁ, আর একটু বড় যদি আপনি নেন,
বা একটু মিডিয়াম ফ্যামিলি যাদের মনে করেন পাঁচ ঘরে পাঁচটা ফ্যান চলবে, লাইট চলবে, তাদের জন্য কোনটা ভাই?
ধরেন আপনার এখানে পাঁচটা ফ্যান, আটটা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই আছে, এরকম কাস্টমার বেশি।
ওকে, হুম হুম হুম
তো তারা কি করতে পারে, এগারোশো ভি একটা হাইব্রিড আইপিএস কিনবে, এক্সিট, মাইক্রোটেক বা লুমিনিয়াসের নেবে, এই দেখেন এক্সিটের নিতে পারে, অথবা আপনি লুমিনিয়াসের নিতে পারবে এগারোশো পঞ্চাশ, অথবা উনি নিতে পারবে লং রানের চোদ্দশো চল্লিশ, সাথে একশো তিরিশ এমপের একটা ব্যাটারি, পানি ব্যাটারি, হ্যামকো, ভলভো, জেকো, হ্যাঁ নিতে পারবে।
এগারোশো ভি হাইব্রিড আইপিএস, এটা কোনটা দিবেন ভাই? এক্সিট নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ব্যাটারি কোনটা দিবেন ভাই? যে যে কোনো ব্যাটারি নিতে পারবে। আচ্ছা
দুইশো watt mono solar panel Genetic ব্র্যান্ডের দুই পিস, A grade panel, Genetic panel সম্পর্কে তো বলার কিছু নাই, সত্তর ছিয়াত্তর cable, battery cable, structure, circuit breaker সব মিলে কিন্তু আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
প্রত্যেকটা পণ্যের কিন্তু ভাইয়া গ্যারান্টি আছে, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি, ইনভার্টারটা কিন্তু কোনো ইনভার্টার দুই বছর ওয়ারেন্টি আছে, কোনো ইনভার্টার তিন বছর ওয়ারেন্টি আছে।
আটচল্লিশ হাজার টাকা মানে, হুম হুম আচ্ছা
এটা কিন্তু ভাই মুখের গ্যারান্টি না, বললাম গ্যারান্টি এরকম না।
আচ্ছা, হুম
আপনি পণ্য যখন নেবেন প্রত্যেকটা মেমোই ভাই প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি, ইনভার্টার তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
ভাই মেমোটা রাখেন, দুই বছর পরে আসলেও কিন্তু আপনি মেমোটা দেখাইলে পাবেন।
হুম ইয়েস।
অনেক সময় কিন্তু এটা বলি মেমো না ছাড়া আনলেও কিন্তু মাল আমরা চেঞ্জ করে দিই।
আবার বলছি, পাঁচ ঘরে পাঁচটা ফ্যান চলবে, লাইট চলবে, টেলিভিশন চলবে, ফ্যান চলবে, কিন্তু আপনার বাসা বাড়িতে যে ফ্যান রয়েছে সেই ফ্যান আপনি চালাতে পারবেন আটচল্লিশ হাজার টাকা। যারা আসতে চান তার ঠিকানা দেখিয়ে দিচ্ছি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স দুইশো বারো নম্বর শপ, আয়েশা ইলেকট্রিক্যাল সোলার।
হ্যাঁ, এরপরে যারা করতে চাই, অনেকে কিন্তু সাকো ইনভার্টার পছন্দ করে, হ্যাঁ সাকো ইনভার্টার পছন্দ করে, তো সাকো ইনভার্টার দিয়ে দুই হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার এক পিস, হ্যাঁ এরকম আছে সাকো ইনভার্টার, পাশাপাশি একশো তিরিশ এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো অথবা জেকো ব্যাটারি, তিনশো পঞ্চান্ন টিআর ওয়ান লোন দিয়ে সোলার, সবচেয়ে দামি সোলার, দুই পিস সাতশো দশ ওয়াট, এর সাথে আদার যা যা লাগে টোটাল সবকিছু মিলে পঁয়ষট্টি হাজার টাকা।
শেয়ার করে আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। হাইব্রিড ইনভার্টার ভাই, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা, দুই পিস থাকবে। আচ্ছা, হুম
অনেকে বলে ভাই সোলার কম হয়ে যাচ্ছে, আপনার বাজেট অনুযায়ী লোড।
পঁয়ষট্টি হাজার টাকা।
আগে আসলে প্যানেল গুলো আমি কিভাবে ঠিক করি, কথা হচ্ছে প্যানেল গুলো কিভাবে ঠিক করি।
আচ্ছা
এখানে লিখছি দেখেন, একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ তিনশো ওয়াট চারশো ওয়াট হয়, ধরলাম চারশো ওয়াট, ছয়টা সিলিং ফ্যান ছয়শো ওয়াট, এক হাজার ওয়াট, লাইট দশটা দুশো ওয়াট, বারোশো ওয়াট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, ছয়শো ওয়াট, আচ্ছা। হুম হুম
তো ভাই বলে ভাই সাতশো ওয়াট দিয়ে বারোশো ওয়াট কিভাবে লোড দিবে? এই প্রশ্নের উত্তর আমি দিই, একটা সবকিছুকে একটা লোক একসাথে চালাই, এখন উনি সবার বাড়ি কিন্তু এগুলো থাকেও না।
আচ্ছা। না না ভাই। আচ্ছা।
যদি আপনার বাড়িতে আসলে ছয়টা সিলিং ফ্যান সারাদিন চলে অথবা রাতে চলে, তাহলে ফ্রিজ একটি যদি সবসময় চলে, আপনি নেবেন কি? এখানে তিনশো পঞ্চান্ন দুইটা সোলার আছে না, সাতশো ওয়াট সোলার, আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট পাঁচটা সোলার প্যানেল নেবেন।
হ্যাঁ। আচ্ছা, তখন বাড়ায় নেবেন, জাস্ট একটা ধারণা।
সেক্ষেত্রে আপনার বাকি টাকাটা এখানে যোগ হবে, যোগ হলে আপনার যদি হ্যাঁ যদি আপনার তিনটা বা চারটা সিলিং ফ্যান চলে, তার যদি কিন্তু তিনশো পঞ্চান্ন সাতশো ওয়াট প্যানেল নিলেই এনাফ।
ইয়েস ইয়েস
তো আপনি আপনার কতটুকু চলে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, ভাই আমার ছয়টা ফ্যান, দশটা লাইট, টেলিভিশন একটা, মোটর একটা চলবে, কত টাকার প্যাকেজ হলে আমার চলবে, ওই অনুযায়ী কিন্তু আমরা সাজাই দিই।
হুম এভাবে বলবেন।
এইটা কিন্তু জাস্ট একটা রেডিমেড প্যাকেজ।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জাস্ট ব্যাটে বলে মিলে গেছে যে ওনার আছে বাড়ি তিনটা সিলিং ফ্যান একটা ফ্রিজ, তো তার জন্য কিন্তু এই প্যাকেট পারফেক্ট।
হুম হুম পারফেক্ট প্যাকেজ, ওকে।
আবার ওনার রাতে যদি অনেকে রাতের ব্যাকআপ লাগে না, সে কিন্তু একশো তিরিশ এমপিয়ার ব্যাটারি, যদি রাতে কারণ অনেক সারা রাত ব্যাকআপ লাগে, উনি একশো তিরিশ এম্পিয়ারের জায়গায় দুশো এম্পিয়ার দুটা দিক, কোনো সমস্যা তো নাই।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো জাস্ট একটা ধারণা। তো এইটা দুই হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, এই টোটাল কিন্তু আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে থাকি, সেটিং চার্জ কিন্তু ফ্রি।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা এই প্যাকেজটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা দুই হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস ছিল না, দুশো এম্পিয়ার একটা ব্যাটারি ছিল, তিনশো পঞ্চান্ন দুইটা সোলার ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে,
এটা কিন্তু এখন কিন্তু দেখুন একশো তিরিশের জায়গায় কিন্তু আমি দুশো ব্যাটারি করে দিছি, রেটটা কিন্তু বাহাত্তর হাজার টাকা হয়েছে।
দুশো এমপের ব্যাটারি। ও আচ্ছা আচ্ছা।
কিন্তু সিস্টেম কিন্তু এইটাও কিন্তু ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার, টোটাল কিন্তু বাহাত্তর হাজার টাকা।
হুম আচ্ছা, মানে দুশো এমপের ব্যাটারি দেওয়ার কারণে আপনার ব্যাকআপটা বাড়বে।
ব্যাকআপটা বাইলো। হ্যাঁ, এর আর একটা মজার জিনিস আপনারা দেখাই, এই দুইশো কিলো দুইটা দিলে আমার কিন্তু এটা হাইব্রিড প্যাকেজও আছে, লিথিয়াম ব্যাটারি দিয়ে দুই কিলো সাকো ইনভার্টার একটা, ডিজেসি লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার একটা, এছাড়া ওর সাথে আপনার প্যানেল লোন যে তিনশো পঞ্চান্ন দুইটা, যা যা লাগে সবকিছু মিলে কিন্তু বাহাত্তর হাজার টাকা প্রাইস।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হুম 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 সাকো ইনভার্টার। ওকে। আচ্ছা। হুম বাহাত্তর হাজার টাকা।
হুম, এরপরে আপনারে আমি দেখাই দুই কিলো ইনভার্টার এর আর একটা, এদের দুই কিলো ইনভার্টার সেম কিন্তু এই সাকোটাই, সোলার কিন্তু এখন একটা বাড়তি দেখছেন তিনশো পঞ্চান্ন দুইটা থেকে তিনটা করছি, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি একটা, তো এটা কিন্তু আবার আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তিনশো পঁচিশ ওয়াট সোলার প্যানেল তিনটা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা।
তো আপনারা এইগুলো কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করেন, সিস্টেম কিন্তু সেই ছয়টা সিলিং ফ্যান, একটা ফ্রিজ, দশটা লাইটই আছে।
হুম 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 আচ্ছা। ওকে।
তো ভুল বোঝার কোনো কারণ নাই ভাই, আপনি আপনার সিস্টেম অনুযায়ী নেবেন। এই জাস্ট একটা ধারণা, আমি বারবারই বলছি।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, আপনি প্যাকেজ আকারেও নিতে পারেন, আলাদা আলাদাভাবে নিতে পারেন। এরপরে আপনার দুই কিলোর আরো প্যাকেজ আছে, এই দেখেন দুই কিলো আর একটা প্যাকেজ, এখানে দুই হাজার হাইব্রিড ইনভার্টার এক পিস, দুইশো এম্পিয়ার ব্যাটারি এক পিস, তিনশো পঞ্চান্ন সোলার তিন পিস, টোটাল কিন্তু আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। হুম আচ্ছা, মানে আটাত্তর হাজার আমি এগুলো চালাতে পারবো দিনের বেলা, কিন্তু যখন চলবে তখন কার।
যখন আমার এক হাজার পঁয়ষট্টি ওয়াট সোলার যদি তিনটা চারটা সিলিং ফ্যান হয়, ওর কি দিনের বেলায় বিদ্যুৎ লাগবে?
হ্যাঁ। আচ্ছা, বিদ্যুৎ লাগবে না, সোলার থেকে চলে যাচ্ছে।
সরাসরি কিন্তু সোলার থেকে চলবে। এখন রোদ নেই তখন কারেন্টে চালাবে, কারেন্ট চলে গেলে ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনার এই প্যাকেজ গুলো লাগালে আমার বিদ্যুৎ বিল কেমন কমবে ভাই?
বিদ্যুৎ বিল সারাদিন যদি আপনি সোলারে চালাইতে পারেন, তাইলে আপনার আটটা থেকে পাঁচটা পর্যন্ত টোটাল যাবতীয় যদি সোলারে চলে আমার, তাহলে এই বিদ্যুৎ বিলটা সেভ হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেভ হবে।
এখন রাতে যদি কারেন্ট আপনার থাকলে কারেন্ট চালাবেন, কারেন্ট চলে গেলে আমার ব্যাটারি যে রিজার্ভ থাকছে ওখান থেকে কিন্তু চলছে, অবশ্যই ব্যাটারি বিদ্যুৎ বিল আপনার কমবে।
ওখান থেকে নেবে। মোটামুটি দুই হাজার টাকা বিদ্যুৎ বিল আসলে আপনার অনেক টাকা কমবে, অর্ধেকে চলে আসবে।
আবার যদি কারেন্ট ঘন ঘন যায় রাতে, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল খুব বেশি কমবে না, কারণ ব্যাটারি কিন্তু কারেন্ট থেকে আবার চার্জ করবে।
হ্যাঁ কমবে, চার্জ হবে, ইয়ে
আপনার সুবিধা কি? সুবিধা কিন্তু আছে, আপনি চব্বিশ ঘন্টা এই গরমে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একবার সোলার লাগালে তিরিশ বছর আপনার আর কেনা লাগছে না।
কিনা লাগছে, ইয়েস।
একটা পানি ব্যাটারি নর্মালি চার বছর যায়, চারটা নর্মাল এই চারটা ধরেন চার বছর হয়ে গেছে, দুশো এম্পের একটা ব্যাটারি আপনি ফেরত দিলে দোকানদার যে টাকা দেয় আর পাঁচ সাত হাজার টাকা যোগ করলে আবার দুশো এম্পের একটা ব্যাটারি কেনা যায়।
আচ্ছা আচ্ছা, আবার নতুন ব্যাটারি পাওয়া যায়, ইয়েস
এক কথায় সোলার প্রজেক্ট অবশ্যই লাভজনক।
ইয়েস।
যারা সোলারের বিরোধিতা করে এরা হচ্ছে বড় মাপের ফাউল।
ভাই বর্তমানে এটা বর্তমানে বাংলাদেশ চৌষট্টি গ্রামগঞ্জে চলে আছে।
এটা বাংলাদেশ সরকারের আমাদের দেশের জন্য উপকার সোলার লাগানো।
ইয়েস।
কারণ আপনার কি বিদ্যুৎ সরকার বারবার সোলারের উপর যোগ ই দিছে কেন? সোলার এটা বেস্ট সমাধান।
হুম
আপনি যে সোলার প্যাকেজ, এটা গরিব মানুষ, উনি দুইটা ফ্যান চালাবে, তিনটা লাইট চালাবে, বারো হাজার টাকা যদি প্যাকেজ করে দেওয়া যায়, পঁয়ষট্টি প্যানেল একটা তিরিশ ব্যাটারি, আমার মনে হয় সারাদিন যদি একটা বারো ইঞ্চি দুটা ফ্যান হয়, তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি আর পঁয়ষট্টি সোলার, যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে পারো যে কোনো লোক, চব্বিশ ঘন্টা চলবে
হুম চব্বিশ ঘন্টা চলবে, কোনো কারেন্ট লাগবে না।
কোনো কারেন্ট ছাড়াই, টেবিল ফ্যান হইতে হবে।
অনেক জায়গায় তো কারেন্ট জায়গা নাই ভাই।
হ্যাঁ, এর।
ওকে ভাই, তারপরে নেক্সট।